বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মুবারকের পাশে আমরা এখন আমরা এখন ঢুকবো হলো রিয়াজুল জান্নাত।
হ্যাঁ, ওই যে ওইটা যাবো।
তার আগেই আমরা যে পূর্ব পূর্ব যে মুহূর্ত, এই যে যেই সবুজ যেই গম্বুজ, এটাই আমাদের প্রিয় নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। ওনার পাশেই শুয়ে আছেন আবু বক্কর আবু বক্কর এবং
ওসমান আবু বকর।
পাশে আছেন আবু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। আমি যেটি দেখানোর চেষ্টা করছি যে দেখুন যেই ছাতাগুলো, এই ছাতাগুলো যেই অসাধারণ ছাতা, যে ছাতাগুলো অটো অটো মনে করেন যে বন্ধ হয় এবং অটো চালু হয়।
এই সুমন লাইনে, সুমন লাইনে ভাই লাইন দেন। সুমন
এই যে ছাতা, এগুলো আমি দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, এই সুমন করে
আচ্ছা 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 আচ্ছা, আপনি ভয় পেন না।
না না,
এই যে ছাতা দেখুন, এই যে যে ছাতাগুলো দেখা যাচ্ছে, এই ছাতাগুলো অটোমেটিক ভাবেই অফ হয়ে যায়, আবার অটোমেটিক ভাবেই খোলা হয়। আমরা এখন কিছুক্ষণের মধ্যেই আমাদের যে কার্যক্রম সেটা আমরা শুরু করব। আমরা এখন সিরিয়ালে দাঁড়িয়েছি। আমাদেরকে এদেশের যেই নিয়ম সেই নিয়মের মধ্যে আমাদেরকে রিয়াজুল জান্নাত, রিয়াজুল জান্নাত, হ্যাঁ,
জান্নাতুল রিয়াজুল, জান্নাতুল রিয়াজুল ইনশাল্লাহ আমরা
আর জান্নাতুল রিয়াজুল ইনশা ইনশাল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যেই সেখানে দুই রাকাত নফল নামাজ পড়বো এবং আল্লাহর কাছে ফরিয়াদ কামনা করব।
রিয়াজুল আমরা পৌঁছে ওখানে আলহামদুলিল্লাহ দুই রাকাত নফল নামাজ আদায় করব।